সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আজ ছিল 15 জুলাই 2022 শুক্রবার। শুক্রবার এবং সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আমরা প্রথমে কিছু ষাঁড়, তারপরে বকনা বাছুরের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে দেখছি, এগুলো তো সবই তো আরিয়া না ভাই?
না না, দামুর দুটো।
ভাই আচ্ছা, আজকে কি খবর? আমদানি তো প্রচুর।
আমদানি প্রচুর, বাজার নাই, পানি পড়ে গেছে, বাজার খুব খারাপ।
বাজার কেমন গেল? খুব খারাপ। এগুলা কার? এগুলা ওনার?
এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, ওইটা কত চাচ্ছেন? ওইটা
চাউছি তো এটা 24.5,
24.5। কত বলছে ভাই?
20 21,
আর বিক্রির দাম?
তাহলেও 23 23.5-এর নিচে কেউ দিবে না।
23 23.5। বকনা বকনা?
আড়ি আড়ি
ও আড়িয়া আড়িয়া, 23 23.5। আনুমানিক 3 মাস বয়স হবে না?
ওকে 3 মাস।
ওইরকমই। আর ওইটা ওইটা
ওইটা নাভি আছে,
নাভি আছে দেখি, এই যে ওটা কত হলে ছাড়া যায়?
ওটা 21.5 হলে ছাড়া যাবে।
21.5 হলে ছাড়া যাবে।
চাওয়াটা 25।
চাওয়া 25। এই যে চাওয়া 25, 21.5 হলে ওইটা বিক্রি হবে।
হ্যাঁ,
আর এইটা ভাই, এইটা
এটা চাওয়া 23.5,
23.5। এটা কত হলে দেওয়া যায়?
এটা 22 হলে দেওয়া যাবে।
22। এটাও তো আড়িয়া, এই যে দেখছেন, 22 হলে বিক্রি করতে চাই। আর এগুলা কার? এগুলা কি এ ভাইয়ের?
হলে ভাই
ভাই ভালো আছেন আপনি?
ভাই ভালো আছেন?
এই যে এই দুইটা দামুর বাছুর, কত বললো দাম ভাই?
হ্যাঁ, দামুর বাছুর ভাই,
কালাটা কত বলে?
কালাটা 18 19।
18-19 বলে। এই যে 18-19 বলছে। এই যে এই কালাটা। আর বিক্রি করবেন কত হলে ভাই?
ভাই 20 21।
20-21। আচ্ছা আচ্ছা, 20-21 হলে বিক্রি। আর এই সাদাটা ভাই?
সাদাটা করে 15 16,
15-16 বলে। এটা কত হলে ছাড়া যায়?
20-এর একটু কম।
20-এর একটু কম হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা। তো আজকে আপনারা কেমন পাইলেন বাজার, বেশি না কম?
ভাই বাজার একবার খারাপ,
একবারে খারাপ। আমদানি বেশির কারণে কি রেট কমে গেছে?
আমদানির কারণে বেশি বাজার খারাপ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তা আমরা আরো একটু ভিতরের দিকে ঘুরি, আরো দু চারটা দামের ধারণা দেই, তাহলে বুঝতে পারবো যে আসলে বাজারটা কমেছে নাকি বেড়েছে। তো দেখি এখানে কয়েকটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। রোদ্রে অবস্থা খারাপ চাচা। এটা কত দাম চাচ্ছেন চাচা? 24। আরিয়া বাচ্চা 24 চাওয়া। কত বলছে? 15,000। আচ্ছা আচ্ছা, 24 চাওয়া 15 বলে। এই যে এইটা 3 মাস বয়স হবে। বিক্রির দাম? বিক্রির দাম 20,000। আর ওইটা ওইটা ওটা 22 চাওয়া। বিক্রি করবেন কত হলে?
30,000। কত বলে ভাই কাস্টমার, কত বলে? এটা 17-18 বলে। 20,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন যে রোদের যা তেজ, এজন্য সবাই কিন্তু একটু যেখানে ছায়া পেয়েছে এই ছায়াগুলোতে কিন্তু দাঁড়িয়ে গেছে। আমরা একটু দেখি ভাই, এটা আপনারটা কত চাচ্ছেন? এটা 25। বিক্রির দাম কত ভাই? 22। 22,000 হলে বিক্রি হবে। এটাও কিন্তু আরিয়া বাচ্চা, 22,000। দেখছেন আপনারা, 22,000। তো দর্শক শ্রোতা, আমরাও একটু ছায়ায় যাই, একেবারে পুড়ে যাচ্ছে শরীর, এত গরম। এগুলোকে বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে এগুলো? ও, কার বাংলাদেশে জানেন না? না, ঠিক আছে, ঠিক আছে। আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আগত আছে আজ নাই।
আজ নাই ভালো। আচ্ছা, হইবে, বিক্রি হইবে। কালোটা কত চাইলেন দাম?
22 23।
23। বিক্রি করবেন কত হলে?
22.5।
আরিয়া না? আরিয়া 22.5 হলে বিক্রি করতে চাই। আর ওইটা ওইটা একই দাম, এটাও 22.5। এ তো রোদ্রে কাঁপতেছে এরা। আর ওইটা 23। এই যে দেখছেন, এটা 23,000 হলে বিক্রি করতে চাই। এইগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা, আমরা দেখানোর চেষ্টা করছি। এইগুলো সবগুলোর আনুমানিক বয়স এই 3 থেকে 4 মাস, কিছু কিছু দুধ খায় এরকম কিন্তু বয়সের হবে। আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখেছিলাম আপনি এক সময় 5টা বছর 50, 6টা বছর 50,000 কিনেছিলেন।
হ্যাঁ।
ওই বাছুরগুলো কি আর পাওয়া যায় না?
না ভাই, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে আমার সঙ্গে পাওয়া দুধ বানাইতে
পাওয়া যায় না। হ্যাঁ, মাঝে মধ্যে তো অনেকেই বলছে যে এটা সাজানো একটা নাটক, আসলে হ্যাঁ,
না না না, কোনো সাধক নাই। দাম আজকে বাজার খারাপ।
আজকেও বাজার খারাপ। 50,000ই তো কিনেছিলেন 6টা, দিয়ে বিক্রি করেছিলেন কততে?
হ্যাঁ, 6টা 50,000 60,000 করি
60,000, 10,000 লাভ হয়েছিল। আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন বেচা বিক্রি করতেছেন?
বাজার ঢিল,
বাজার ঢিল। ও আচ্ছা আচ্ছা,
বিশের বাচ্চা আজকে 15-16 হলে পাওয়া যাবে।
15-16 হলে পাওয়া যাচ্ছে। তো এগুলো কত করে চাইলেন, দাম কত করে চাইলেন? 17, 17.5। দেখছেন দর্শক শ্রোতা, এখানে কিন্তু এই বাচ্চা গরুর কিন্তু শব্দটা বেশি, এরা মা মা করে ডাকতেছে, সবাই কিন্তু দুধ খাওয়াই বাচ্চা মনে হচ্ছে। এই যে, আর এটা কত হলে বিক্রি করবেন?
16.5 হলে দিব।
16.5 হলে এটা বিক্রি করবেন। কত বলছে? 16,000, 15,500 বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে দেখছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর ভাই বলেন তো, আজকে বাজারের?
বাজার আজকে আমদানি বেশি, বাজার তুলনার মতো বাড়েনি।
বাড়ে নাই, মানে বেড়ে যাওয়ার কথা কিন্তু বাড়ে নাই, আমদানির কারণে দামটা কমে গেছে।
না না না, হ্যাঁ, আমদানির কারণে কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 27,
27। নাভি ঝুলানো।
নাভি ঝুলানো আছে।
কত বলছে ভাই, কত বলছে?
24 বলে।
24। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম 6,000 হলে দেবো।
26। আর ওইটা ভাই, ওইটা ওইটা
এটা চাচ্ছি 28, শাহিওয়াল।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 7,000 হলে 27।
7,000 মানে 27। এই যে 27,000 হলে এটা বিক্রি হবে। তো আপনি তো ছোট গরুরই রাজা, ছোট গরুর রাজ্যে আপনি রাজা।
হ্যাঁ, ছোট গরুর রাজা। হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা আছে ভাই, একটু দেন তো।
017 230 46 593।
017 230 46 593।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে আরো কয়েকটা যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। দেখছেন গ্যাঞ্জাম কিন্তু প্রচুর, বোঝা যাচ্ছে কিনা জানি না সাইজটা। এইটা দেখছি, এটা কত ভাই? 22। বিক্রি দাম কত চাচা? 21। ওই যে এটা 21। এগুলো কিন্তু বকনা বাচ্চা, এগুলো কিন্তু 21,000। এগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছি আরো কিছু, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? রোদ্রের অবস্থা খারাপ ভাই। বেচা কিনা কয়টা করলেন? 10টা হয়ে গেছে না? তো এটা কত চাচ্ছিলেন? বিক্রির দাম কত ভাই? আচ্ছা 17.5। এই যে এটা 3 মাস হবে। আর ওইটা ভাইয়া, ওইটা একই দাম, একই দাম, একই দাম, 17.5 হাজার হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, এগুলো ছিল আজকের বাজার। দেখছেন আরো কিন্তু ব্যাপক সংখ্যক ছোট গরু আছে, যদিও কিন্তু হাট এই সময় ভেঙে যাওয়ার কথা, 12:30 বেজে গেছে। 12:30টায় কিন্তু মোটামুটি হাট ফাঁকা হয়ে যায়। তো আজকে যে আমদানি সংখ্যাটা ব্যাপক ছিল, যার কারণে কিন্তু এখনো পর্যন্ত আছে। আর আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।